কি কি কইলি তুই? আমার কথা শুনবি না? শোন, আমি তোরে যা কমু আমার কথা তোর মন দিয়ে শুনতে হইব। এই বাড়িতে থাকতে হলে আমার কথায় উঠতে হবে, আমার কথায় বসতে হবে।
ম্যাডাম আপনি এগুলো কি কইতেছেন? আমার দ্বারা এটা ম্যাডাম কখনোই সম্ভব না ম্যাডাম।
চুপ, একদম চুপ, কোনো কথা চলবে না। আর শোন, এই দেখস না সাগর, সাগরও আমার কথায় ওঠে, আমার কথায় বসে। সাগরের বেতন কত তুই জানিস? সাগরের বেতন হচ্ছে পনেরো হাজার টাকা। তো সাহেব দেয় মাত্র হলো পাঁচ হাজার, আর আমি পার্সোনালভাবে দিই ওনাকে দশ হাজার টাকা। কেন দিই জানিস? কারণ ও আমার সাথে এইসব কাজ করে, মানে বুঝিস নাই, ওগুলা করে। কারণ ওই সব কাজ যদি আমি দিনের ভিতরে দুই তিনজনের সাথে না করি তাহলে আমার একটু ভালো লাগে না। আর তোরে কি কইছি, তুই তো দেখতে হনে আরও ভালো, কারণ তুই কচি মাল, তোরে খেতেও মজা পাওয়া যাবো। কি রাজি না তুই?
ম্যাডাম আপনি সাগর দিয়া করান, ওর সাথেই থাকেন, আমার দিয়া বাড়ির কাজ কাম করান, তাইলেই তো হয়।
আহারে, এইটাই বুঝোস না, সাগরে তো মনে করে যে ওরে এই বাড়িতে ও আইসে আজ থেকে মনে করো পাঁচ বছর ধরে, ওরে মনে করে আমি খেতে খেতে তো আমি ই হয়ে গেছে গে। এখন আমি নতুন আইটেম চাই, তোকে চাইছি, আমার চোখ তোর দিকে গেছে, আমি তোকেই চাই।
ম্যাডাম আমারই লাগবো, আমি না হয় বাড়ির সবসময় কাজ টাজ করবো না, সাগরের বাড়ি কোনো কাজ করা লাগবো না, ওই সবসময় আপনারই কাজ করবো না। তাও ম্যাডাম দেখেন না, আমার যদি এটাতে একটু ছেড়ে দিতে পারেন।
এই শোন, আমি যা যেটা কমো সেদিকে দেখ। আচ্ছা, আমি কোন দিক দিয়ে কম? আমার কি কোনো দিক দিয়ে কি মানে অসুন্দর আমি? না, আমার জিনিসগুলো এখনো সুন্দর আছে। সাগরের লগে তুই যদি মিল দিতি কইতি তাহলে বুঝতি যে সাগর আমারে কি পাইছে। আমার ভিতরে কি নাই তুই দেখ, আমার ভিতরে সব কিছু আছে। আরে বুঝিস না কেন, এইটার ভিতরে যদি তুই খালি একবার হাত দিয়ে যদি মনে কর যে মুখে নিতে পারোস, তাহলে দেখবি তোর পরানটা শান্তি হয়ে গেছে গা। আর আমার ছাড়া তোর কোনো দিক দিয়ে চোখ যাবে না। বুঝিস না কেন, এদিকে তাকায় দেখ, দেখ দেখ।
ম্যাডাম আপনি শেষ পর্যন্ত আমার জবর
হ্যাঁ দেখা ম্যাডাম, দেখা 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 সে জিনিস ম্যাডাম, ম্যাডাম কি হলো?
ছাড়েন এখন ছাড়েন। বাইরে তখন এই যে আর একটা মিনিট দেরি করলে তো এদিকে কামটা হারছিল।
হ আরে না, আমি আর ঠিক সময় মতো আইছি। কি ভাবছেন প্রত্যেক কাজের ছেলেরা আপনাদের হুকুমের দাস? না, শোনেন, আমাদের মতো খেটে খাওয়া ছেলেরা না দুইটা টাকা শহর থেকে নিয়ে বাড়িতে দেওয়ার চিন্তা করে তাদের মার্কস সালভারের জন্য, আর আপনাদের মতো ম্যাডামরা না দিনের পর দিন তাদেরকে ভোগ করে, লজ্জা করে না? হ্যাঁ, আমাদেরকে কয় টাকা বেতন দেন, কয় টাকা বেতন দেন? এই ছেলেটার বেতন ছয় হাজার টাকা, জানেন? এই ছয় হাজার টাকা দিয়ে ওর বোনের পড়ালেখার খরচা চলে। আর আপনারা কি করেন? সরলতার সুযোগ নিয়ে এদেরকে ব্যবহার করেন, লজ্জা করে না? হ্যাঁ,
আরে ভাই তুমি কার এগুলি কইতাছো? হ্যাঁ গো ভিতরে এইসব জ্ঞানের কথা জীবনে যাইবো, হেরা খালি হ্যাঁ গো চাহিদা বুঝে, গরিবের কষ্ট হেরা কখনোই বুঝতে চায় না।
না, আমি আমার
বুঝবো এই যে ভিডিও করছি না, এই ভিডিও নিয়ে আজকে সাহেবরে পাঠাই দেবো, বোঝেন নাই?
হ্যাঁ
যাতে আপনার মতো মহিলা সাহেবের সংসার না থাকে। সাহেব তো খুব ভালো মানুষ, তারে কেমন করে পারলেন ঠকাইতে, লজ্জা করে না? তাও আবার আমাদের মতো কাজের ছেলের সাথে। আমি পাঠিয়ে দিতেছি।
না এই ভুল করিস না ভাই, দেখ আজকের পরে থেকে তুই আমার ছোট ভাই, আর তোর সাথে আমার যা হয়েছে হয়েছে, আমার আর এই এই আমি তোর কাছে
হ্যাঁ
একটা কথা বলবেন না, আপনারা মাফ করতে পারে এক শর্তে, আপনাদের বাসায় জীবন আর কাজ করতাম না, আর নগদ টাকা লাগবে দশ লাখ। দুই ভাই দেশ গেলে মাঝে নতুন ব্যবসা শুরু করবো, আর আপনাকে মতো মহিলাকে লালসা শিকার হবো না।
হ্যাঁ ঠিকই কইছ।
যদি দেন তাহলে সাহেবরে পাঠাবো না, আর যদি না দেন তাহলে সাহেবরে পাঠাই দিই।
না না আচ্ছা ঠিক আছে, আমি তাতে রাজি আছি, কিন্তু তোর সাহেব এই ভিডিওটা দেখ না, দেখালে দেখ এই বাড়ি থেকে তো আমার তারা দিব, দেখবার ডিপোজ দিয়ে দিব, আর জীবনে কোনোদিন মনে করে যে আমি মুখ দেখাইতে পারবো না, তোর টাকা আমি তোকে দিয়ে দিতেছি। ঠিক আছে, আচ্ছা আমি টাকা আনতেছি।
আচ্ছা টাকা নিয়ে আসেন। সৈকত, এমন ভাবেই ম্যাডামদের জাত করা লাগে, আর তা না হইলে আমাদের মতো কাজের ছেলেরা সারাটা জীবন ভর পোকা সাথে ধোকায় খেয়ে যাবো।
হ্যাঁ ঠিকই কইছ। হ্যাঁ
হ্যাঁ ভাই, এই টাকা দিয়ে তো তুই আর আমি ভালোটা ব্যবসা করবো, জীবন আর কাজ করবো মানুষের বাসায়
হ্যাঁ তারপর শহরে আমু না।
না। টাকা না জায়গা।
হ্যাঁ।